নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ বিশ্বাস, Susmita Nursery. অনেকদিন আমরা ভিডিও করিনি, আমাদের একটু চাপে ছিলাম, তার জন্য আমরা অনলাইনেও বন্ধ ছিল বলে আমরা ভিডিওটা করতে পারিনি। এখনের থেকে আপনারা পেয়ে যাবেন সপ্তাহে একটা করে ভিডিও। তা অবশ্যই দেখবেন, পুরোটাই দেখবেন যে আমরা Nursery তে কি কি করেছি। অনেকদিন দেখানো হয় না। প্রথমে আমি দেখাচ্ছি কাগজ ফুলের ভ্যারাইটি। আপনাদের যদি কাগজ ফুল নিতে হয়, শুধু দেখুন 50 টাকার ভিতর ভ্যারাইটি, শুধু 50 টাকার ভিতর ভ্যারাইটি দেখুন। এখানে অন্তত 10-12টা ভ্যারাইটি আছে। এইগুলো আপনারা কম দামে পেয়ে যাচ্ছেন। তার পাশে এর একটা আছে ফুলফোটা গাছ, ফুলফোটা গাছ সব প্যাকেটে আছে, আপনারা অবশ্যই পেয়ে যাচ্ছেন খুব কম দামে। আর এদিকে এদিকে দুটোই আছে। আর ভ্যারাইটি নিতে লাগলে আমাদের কাছে ভ্যারাইটিও আছে, আমাদের কাছে ভ্যারাইটি আছে। আমরা দেখুন শুধু ভ্যারাইটির ফুল কিছু দেখাচ্ছি যে কিছু আছে, সব নাম আছে, নাম বলছি আমরা। যদি নাম দেখে নিতে চান ভালো কোয়ালিটি এইখানে আছে সব বড় টবে। যদি আপনাদের চারার দরকার থাকে নাম দিয়ে আপনারা 3 দিন পর একটা ভিডিও করবো, ওই ভিডিও সব দেখিয়ে দেবো নাম টাম দিয়ে। তা এদিকে আমাদের ছোট চারা আছে অনলাইনে দেওয়ার জন্য। এদিকে আমাদের নাম আছে, এই নামের গাছগুলো যদি লাগে আপনারা অবশ্যই মোবাইলে যোগাযোগ করতে পারেন। এখানে জবা আছে, পুনে ব্যাঙ্গালোর জবা আছে। আমার কাছে অন্তত 15-20খানা ভ্যারাইটি আছে জবা। আমি 3 দিন পরে ভিডিওটা ছাড়বো, জবার ভিডিওটা। যদি লাগে আপনারা অবশ্যই ফোন করুন, চলে আসুন। সব নাম লেখা আছে, আমরা এর লিস্টটা পাঠিয়ে দেবো। আপনারা লিস্ট অনুযায়ী পেয়ে যাবেন। যার যেটা লাগবে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। ফোন নাম্বার 9933817580, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনাদের লাগলে আপনারা হোয়াটসঅ্যাপে লিখে পাঠান, আমরা সন্ধ্যে 7টার থেকে উত্তর দেবো। দিনে ব্যস্ত থাকি, সন্ধ্যে 7টার দিকে ফোন করবেন। 7টার থেকে রাত 10টা অবধি আমরা অনলাইন নিয়ে বসবো। নমস্কার, বেশি বড় করলাম না, ছোট্ট করে ভিডিওটা করলাম। আর 3 দিন পরে আর একটা ভিডিও করছি, বাদ বাকি সব কিছু দেখাবো।